এই রিজু, রিজু তুই গোলাপ ফুল কেন খাচ্ছিস? গোলাপ ফুল কেউ খায় নাকি? ফেলে দে আগে, ফেলে দে।
মা মা, এটা গোলাপ ফুল না, এটা রোজ ললিপপ, এটাকে খেতে হয়, এটা গোলাপ ফুলের মতন দেখতে।
হ্যাঁ,
এ নয়, হ্যাঁ।
এই রিজু, রিজু তুই ট্যাবলেট খাচ্ছিস, কি হয়েছে তোর?
মা মা, এটা ট্যাবলেট না, এটা হচ্ছে ট্যাবলেট খাবার।
কি এটা ট্যাবলেট খাবার?
হ্যাঁ।
এই রিজু, তুই লঙ্কা ললিপপ খাবি নাকি?
কি হয়েছে মা? লঙ্কা ললিপপ? হ্যাঁ মা, খাবো খাবো, দাও দাও।
এই দেখ আমার হাতে দুটো লঙ্কা ললিপপ আছে, তুই কোনটা নিবি বল?
আমি এই ললিপপটা নেব।
ঠিক আছে নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নে।
দাও দাও। আহ, কি ঝাল কি ঝাল কি ঝাল, এটা তো সত্যি সত্যি লঙ্কা, কি ঝাল রে বাবা।
এই নে, এইটাই আসল ললিপপ নে।
দাও দাও।
ঝাল লেগেছে, এইবার আসল ললিপপ খেয়ে একটু মিষ্টি মুখ কর।
মার জন্য সবাই লাইক করো। মা মা, আমার খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খাবার খেতে দাও না মা।
আমার কাছে তো কোনো খাবার নেই, আমি তোকে কি খেতে দেব?
তাহলে আমি খাবার খাবো কি করে?
তুই খাবার খেতে চাস?
হ্যাঁ
ঠিক আছে, তোর সামনে দেখ একটা সার্কেল আছে, তুই যে যে খাবারগুলো খেতে চাস ওই সার্কেলের মধ্যে লাফ মেরে হাততালি মেরে নিজে থেকে চেয়ে নে, দেখবি তুই সব খাবার পেয়ে যাবি।
হ্যাঁ আছে তো। সত্যি মা? তাহলে আমি এক্ষুনি লাফ মারছি।
ঠিক আছে, লাফ মার।
আমার চুপা চুপস খাবার চাই। সত্যি সত্যি আমি চুপা চুপস খাবার পেয়েছি। আমার জিগি চকলেট স্টার খাবার চাই। সত্যি সত্যি আমি জিগি চকলেট স্টার খাবার পেয়েছি। আমার ফ্যান্টাস্টিক চকলেট চাই। সত্যি সত্যি আমি ফ্যান্টাস্টিক চকলেট পেয়েছি। ইয়ে ইয়ে কি মজা, আমি এই খাবারগুলো পেয়ে খুব খুশি। ইয়ে ইয়ে কি মজা, ইয়ে ইয়ে।
এই রিজু, রিজু তোর মুখে ওটা কি?
এটা এটা আমার লম্বা জিভ।
তোর লম্বা জিভ? ওই দেখি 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 কেমন লম্বা জিভ।
হ্যাঁ।
হেই, এটা লম্বা জিভ কোথায়? এটা তো চুপা চুপস। বদমাশি হচ্ছে? হ্যাঁ,
উল্লু বানায়া বড়া মজা আয়া, ওরে বাবারে, পালাও পালাও পালাও।
ধর আজকে, ধর বদমাশটাকে, ধর আজকে, ধর, মারবো আজকে, দাঁড়া দাঁড়া।
এই জিগির চকো স্টার খাবারটা আমি খাবো। দারুণ। উ কি ঠান্ডা রে বাবা। উ
এই রিজু, যাই না কলগেট আর ব্রাশ, তাড়াতাড়ি গিয়ে মুখটা ধুয়ে আয়।
দাও, এই ঠান্ডায় সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করতে খুব কষ্ট। উ উ কি ঠান্ডা রে বাবা। উ উ ওরে বাবা রে, জলটা কি ঠান্ডা। আইডিয়া।
এই রিজু, তুই কি করছিস এটা?
কেন, আমি মুখ ধুচ্ছি।
মুখ এইভাবে কেউ ধোয় নাকি?
ঠান্ডার সময় এইভাবে মুখ ধুতে হয়।
হ্যাঁ।
কেন? হ্যাঁ।